নমস্কার, আমি মীর। Samokal Sangbadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
উত্তর চব্বিশ পরগনা জেলার সিআইটিইউ এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সিকিউরিটি অ্যান্ড অ্যালাইড সার্ভিস ওয়ার্কসম্যান ইউনিয়নের সফল সম্মেলন সিআইটিইউর ব্যারাকপুর অফিসে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমরেড গার্গী চ্যাটার্জি, সিআইটিইউর জেলা সেক্রেটারি, কমরেড সুবীর ভট্টাচার্য, জেলা সম্পাদক security services, comrade Indranil Guha, security service state committee, comrade Ranjit Das Adhikari, banking সিকিউরিটির vice president, comrade Pradip Majumdar, security সার্ভিসের ডিস্ট্রিক্ট মেম্বার ও আরও অনেক নেতৃত্ববৃন্দ। ব্যারাকপুর থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sangbad.
জিন্দাবাদ।
শহীদ বেদিতে মাল্যদান করবেন কমরেড গার্গী চ্যাটার্জি।
শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো।
শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের জেলার সাধারণ সম্পাদক কমরেড সুবীর ভট্টাচার্য।
অমর শহীদ তোমাদের জানাই লাল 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 সেলাম।
শহীদ বেদিতে মাল্যদান করবেন কমরেড তমাল সাহা,
শহীদের রক্ত,
কমরেড ইন্দ্রনীল গুহ,
শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো।
কমরেড প্রদীপ চ্যাটার্জি,
শহীদের রক্ত।
প্রদীপ মণ্ডল।
এ বুম্বা, স্লোগানটা দে না, পালাচ্ছিস।
হিন্দুদের পক্ষে কমরেড ভাস্কর। আচ্ছা কমরেড, আমরা আলাদাভাবে কমরেড রঞ্জিত দাস অধিকারী, কমরেড রঞ্জিত দাস অধিকারী কমরেড, আমরা আলাদাভাবে নাম বলছি না, কারণ সবার নাম আমার জানাও নেই। প্রত্যেকে শ্রদ্ধা দিয়ে আমরা উপরে যাব, ফুলের শ্রদ্ধা দেবেন প্রত্যেকে।
ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও। হ্যাঁ, না এখন সময় নেই, এমনি বারোটায় টাইম, সাড়ে বারোটা বাজে। টাইমে আসলে অনেক কিছু ইচ্ছা পূরণ হয়। চলো, কেউ যদি বাকি থাকে, কেউ যদি বাকি থাকে।
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
মুখটা ঘোরা, ছবিটা
কংগ্রেস মানে যেরকম দাবদাহ চলছে, আমি অনেক কথা বলে আপনাদের এই আলোচনাকে দীর্ঘায়িত করব না, কারণ আমরা একটা লড়াইয়ের মুখোমুখি হয়েছিলাম, আর লড়াইয়ের মুখোমুখি হয়ে লড়াইয়ের ময়দান থেকেই আমাদের এই সংগঠনটা তৈরি হয়েছে। এর জন্য অবশ্যই আপনাদেরকে অভিনন্দন। লড়তে মানে একটা সংগঠন ছিল হয়তো, কিন্তু এই যে সিআইটিইউর সঙ্গে আপনাদের আসা বেফির থেকে, একসময় আমি এই ব্যাংকের বিভিন্ন এটিএম এর সিকিউরিটি ইউনিয়ন করতাম, তারপর তারা বেফির আন্ডারে চলে যায়, আবার এখন বেফির থেকে সিআইটিইউ, এবং মাঝের এই এই সময়ের যাত্রাপথে আপনারা আক্রমণের মধ্যে হয়েছে। সেটা হচ্ছে যে চূড়ান্ত এই সমস্ত এজেন্সিগুলো যারা বিভিন্ন ব্যাংকের সিকিউরিটি গার্ড বা হাউসকিপিং এর কাজ করায়, তারা হচ্ছে নানানভাবে মুনাফা করার চেষ্টা, নানানভাবে মানে একটা জঙ্গল রাজ কায়েম করেছে। তাদের যা ইচ্ছা সেটাই তারা করবে। আমাদের দেশে যে কোনো আইন আছে, আমাদের দেশের যে কোনো আইনের সুবিধা এই শ্রমিকরা পেতে পারে, তার কোনো বিষয় এই ব্যাংকের সিকিউরিটিদের মধ্যে নেই। আমাকে রোজ ফোন করেন একজন অ্যাক্সিস ব্যাংকে, আমি তাকে রোজ বলি যে একদিন শুধু ফোনে বললে তো হবে না, আসতে হবে, এসে বসে কথা বলতে হবে এবং আমাদের যেতে হবে।
এবং নানান বৈষম্য, কোথাও সেন্ট্রাল গভর্নমেন্টের হারে ন্যূনতম মজুরি, কোথাও স্টেট গভর্নমেন্ট, কোথাও কোনো হারেই না, যা মনে হচ্ছে ন্যূনতম মজুরি দেওয়া, কোথাও ইএসআই নিয়ে সমস্যা, কোথাও যখন খুশি যাকে খুশি বসিয়ে দেওয়া হচ্ছে তাকে বসিয়ে দেওয়া হচ্ছে, কোথাও কাউকে কাউকে নিজেদের খেয়াল খুশিতে কাজ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এবং তাদের যে ন্যূনতম সামাজিক সুরক্ষা, সেই সুরক্ষাগুলো দেওয়া হচ্ছে না। এই যে আপনারা যেটা লিখেছেন আমার সামনে রয়েছে যে এজেন্সি পরিবর্তন হলেও শ্রমিক পরিবর্তন করা যায়। আমরা দেখেছি এজেন্সি যেই পরিবর্তন হচ্ছে, অনেক সময়তেই শ্রমিকদের পরিবর্তন করে নতুন শ্রমিক নিয়োগ করা হচ্ছে, এবং এই চুক্তিভিত্তিক শ্রমিকদের কোনো সামাজিক সুরক্ষা নেই। আপনি বন্ধন, এখানে বন্ধন ব্যাংক ও বিভিন্ন নামে ভাগ করে আপনাকে একশো পঞ্চাশ দেখিয়ে দেবে, আপনার ইউনিয়ন করার অধিকার, আপনার ঐক্যবদ্ধ হওয়ার অধিকার কেড়ে নেবে, আপনার সংগঠিত হওয়ার অধিকার কেড়ে নেবে, আপনার পিএফ পাওয়া, আপনার ইএসআই পাওয়া, আপনার গ্র্যাচুইটি পাওয়ার অধিকার কেড়ে নেবে, আপনার আট ঘন্টা কাজের অধিকার সে তো শেষ, এখনই আট ঘন্টার জায়গায় ন ঘন্টা দশ ঘন্টা ডিউটি করতে হয়। আর এই এক তারিখ থেকে যদি শ্রম কোড লাগু হয়ে যায় তাহলে আট ঘন্টা কাজ আর সব মানে কোনো এক সময় স্বপ্ন, দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করতে হবে এবং এই জুলুম সহ্য করতে হবে। আর আমরা মনে করছি এই জুলুমের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। আর ঐক্যবদ্ধভাবে লড়াই করতে গেলে আমাদের ইউনিয়ন তৈরি করতে হবে। ইউনিয়ন মানে একতা, ইউনিয়ন মানে সংঘবদ্ধতা। আমরা ইউনিয়ন তৈরি করেছি লড়াই করার জন্য, আমাদের দাবি আদায় করার জন্য, আমরা একজোট হওয়ার জন্য। আর ও বারবার ইউনিয়নকে ভাঙবে, ব্যক্তিগতভাবে সুবিধা অসুবিধা দিয়ে আমাদের শ্রমজীবী মানুষের ঐক্যকে ভেঙে দেবে, নেতৃত্ব সম্বন্ধে বদনাম করে যা যা করার চেষ্টা এই মালিকরা, ম্যানেজমেন্টরা তাই করবে। আর তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকবে করছে। আর একদিকে শ্রমিকদের যত রকম সমস্যায় ফেলা যায় সব রকম সমস্যায় ফেলার চেষ্টা করছে সমস্ত রকম ভাবে। এবং এই কালা শ্রম কোড লাগু করছেই হচ্ছে আদানি আম্বানি মালিকদের সুবিধা করে দেওয়ার জন্য। এবং এটা হচ্ছে শ্রমিক বিরোধী সরকার। এরা ধর্মের নামে আমাদেরকে বিভক্ত করে ঐক্যবদ্ধ হওয়ার প্রচেষ্টাকে রুখে দিয়ে এরা আমাদের অধিকারগুলো কেড়ে নিচ্ছে। আর আমাদের রাজ্যে তো কি সরকার চলছে সকলেই জানে, একটা চোর চোর দুর্নীতিগ্রস্ত সরকার। এই দুই সরকার আমাদের ন্যূনতম মজুরি বছরে দুবার রিভাইজ হওয়ার কথা, রাজ্যে ন্যূনতম মজুরি হয় না রিভাইজ, একবারও বলে না ন্যূনতম মজুরি দিতে হবে। ফলে এখন খুব সুবিধা আমাদের এই এজেন্সিগুলো রাজ্য সরকারের ভিত্তিতে ন্যূনতম ওয়েজ দেওয়া, কি দেবে তার ঠিক নেই। বলো তো রাজ্য সরকার বাড়ায়নি, আমরাও বাড়াবো না। এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই। এবং আমি আপনাদেরকে বলবো বিশে এপ্রিল একটা দিন, বিশে এপ্রিল একটা দিন আমরা শুধু ব্রিগেড ঘোরাতে যাচ্ছি না, এই শ্রম কোডটাকে বাতিল করতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে, মে মাসে ধর্মঘট সফল করতে হবে এবং আমাদের সামাজিক সুরক্ষার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে।
এবং অসম্ভব এই দ্রব্যমূল্য বৃদ্ধি, এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আমরা ব্রিগেডে এরকম তীব্র দাবদাহের মধ্যে ব্রিগেড ডাকতে বাধ্য হয়েছি, যেখানে দশ লক্ষ শ্রমিক কর্মচারী ওই কালা শ্রম কোডকে পুড়িয়ে দেওয়ার, জ্বালিয়ে দেওয়ার দাবি দেবে, যেখানে আমরা স্মার্ট মিটার বন্ধ করার দাবি জানাবো, যেখানে আমরা ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করবার দাবি জানাবো, যেখানে আমরা ঠিকা প্রথা, এই যে ঠিকা, আমাদের ঠিকা শ্রমিক, তোমরা সব ঠিকা চুক্তিভিত্তিক শ্রমিক, এদেরকে পার্মানেন্ট করার দাবি জানাবো। আমরা আমরা দাবি জানাবো আমাদের অধিকারগুলো আদায় করার এবং রক্ষা করার। আশা করি যে এই সম্মেলনটাও তোমরা সঠিকভাবে শেষ করবে এবং আমাদের সঙ্গে যোগাযোগ থাকবে। লড়াই আন্দোলন সংগ্রামে সমস্ত ক্ষেত্রে আমাদের এই বন্ধন ব্যাংকের ইউনিট সামনের সারিতে ভূমিকা পালন করবে এবং নিজেদের দাবি দাওয়া, রুটি রুজি, একজন শ্রমিকের স্বার্থ যদি ক্ষুণ্ণ হয় তাহলে পরে এই বন্ধন ব্যাংক ইউনিট কোনো ঝান্ডা দেখবে না, সেই ইউনিটের সেই সদস্যের জন্য সে লাফিয়ে পড়বে। এই প্রত্যয় নিয়েই যেন আমাদের এই সংগঠিত হওয়ার কাজটা শুরু হয়, যে আমরা সব শ্রমিকের জন্য লড়াই করবো। আমরা যখন আমাদের দরজায় লিখি দুনিয়ার মজদুর এক হও, তখন আমরা বলি না যে সিআই টুর ঝান্ডা ধরেছো সে এক হও, আমরা বলি সব মজদুর এক হও। তাই সিআই টুর ঝান্ডাটা ধরে আমাদের কাজ হবে সব মজদুরদের, সব শ্রমিকদের, সব কর্মচারীদের একত্রিত করে লড়াইয়ের ময়দানে সামিল করা। সকলে ধন্যবাদ, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, সিআই টু জিন্দাবাদ।
এবং সংগ্রামী সাথী বন্ধুগণ, আসলেই বক্তৃতা করতে হবে এমন বিষয় নয়, সুবীরদা বললো দু চারটে কথা বলার জন্য, সেই জন্য। এক হচ্ছে ভারতবর্ষে চারটে আইনে আনা, উনত্রিশটা আইনকে চারটে আইনে আনা, কোনোটা সোশ্যাল সিকিউরিটি, একটা ইন্ডাস্ট্রিয়াল রিলেশন, একটা হেলথ ওয়ার্কিং হেলথ, আর একটা অকুপেশনাল সেফটি। এই নামটা চারটে কোড করে দেওয়া।
এবং রঞ্জিত বাবু দীর্ঘক্ষণ অনেক রাজনৈতিক কথা বলেছেন। আপনাদের রাজনৈতিক কচকচানি এত ভালো লাগে না, কোয়াইট ন্যাচারাল, স্বাভাবিক এটাই যে আমরা লড়াই আন্দোলন করতে গেলে সংগঠিত হবার জন্য আমাদের কি কি প্রয়োজন। এখন আপনাদের যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে গোটা দেশ এবং রাজ্যে, বিশেষত আমাদের রাজ্যে একটা নতুন।
সম্মেলন করছে। অনেককে ডেকে ডেকে আমাদের এখানে আলোচনা করতে বলতে হয়েছে, কিন্তু আজকে সম্মেলন থেকে আলোচনা করার সময় যেটা নিয়ে আমরা ফিরবো আর কি, এত পজিটিভ আলোচনা, এত সংগঠনকে শ্রীবৃদ্ধি করার জন্য আলোচনা, এটা সম্মেলনকে আজকের সম্মেলনের যে সফলতা, সেই সফলতার দিক নির্দেশ করে। আগামী দিনে আমরা যে পথ চলবো, সেই পথ চলতে গিয়েও আমাদের যে ইউনিয়ন, সেই ইউনিয়ন যে আরো শক্তিশালী হবে তার পথ নির্দেশ করলো আজকের এই সম্মেলন।
আলোচনাতে একটা বিষয় খুব বারবার এসেছে, এক হচ্ছে ট্রান্সফার, আরেক হচ্ছে এজেন্সির কথা। পয়সা দেবে না, তার জন্য মালিকের কোনো দায়বদ্ধতা থাকবে না, সামাজিক কোনো সুরক্ষা থাকবে না, ইএসআই থাকবে না, প্রভিডেন্ট ফান্ড থাকবে না। আমরা আগামী পয়লা এপ্রিল আমরা এর বিরুদ্ধে আন্দোলন করব। আপনারা সবাই আলোচনা করেছেন, বন্ধন ব্যাংককে নিয়ে আলোচনা করেছেন। আমরা বলতে চাইছি যে শুধু বন্ধন ব্যাংকের কথা চিন্তা করলে হবে না, সমগ্র শ্রমিক, সমগ্র ওয়ার্কার, সমগ্র মেহনতি মানুষ, তাদের যে সমস্যা, আমাদের বন্ধন ব্যাংকের নিজস্ব যে দাবি সেটা তো সামনের সারিতে থাকবে, পাশাপাশি থাকতে হবে যারা এই সমগ্র।
মণ্ডলী এবং অন্যান্য কমরেড, আমার বলার মতো কিছু নেই। আমি বন্ধন ব্যাংকের যে এই সম্মেলনে উপস্থিত হয়ে নিজেকে গর্বিত বোধ করছি এবং এর মধ্যে লড়াই আন্দোলন ছাড়া এই ইউনিয়ন করতে গেলে যে পদে পদে বাধা, সেই লড়াই আন্দোলনের প্রতিটা ক্ষেত্রে আমি যদি খবর পাই নিশ্চয়ই আপনাদের সাথে থাকবো। এর মধ্যে নিশ্চয়ই জানেন যে একটা সমস্যা হয়েছিল এসএনআইবিতে, আমরা সেখানে আমিও নিজে উপস্থিত ছিলাম এবং আমাদের লড়াকু নেত্রী কমরেড গার্গী চ্যাটার্জি, উনি যখন যেখানে খবর পায়, যদি উনি অন্য কোনো কাজে, সংগঠনের কাজে ব্যস্ত না থাকে, উনি অবশ্যই সময় দেন এবং উনি এবং এই সিকিউরিটি ইউনিয়নের সাথে, এবং উনি আমাদের জেলার সভাপতি এবং এই সিকিউরিটি ইউনিয়ন আমি অন্যান্য সেক্টরগুলো দুই একটা সময় যুক্ত আছি এবং অনেকদিন ধরে সিকিউরিটি ইউনিয়নে আছি। আপনাদের জ্বালা যন্ত্রণা আমি কিছুটা উপলব্ধ করি, কারণ অন্যান্য সেক্টরগুলো যেমন বড় বড় কলকাতার বুকে আবাসন দেখবেন, সেই আবাসনে একই সমস্যা, ভেন্ডার চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু সেই শ্রমিকদের পুরো একই জায়গায় থাকছে না, শ্রমিকদের অন্য জায়গায় চেঞ্জ করে দিচ্ছে। তো এই অসুবিধা। এর মধ্যে একটা ঘটনা আপনাদের বলি, এই বেলঘরিয়া অঞ্চলে একটা বড় আবাসনে শ্রমিকদের প্রায় ছ মাস মাইনে বন্ধ ছিল। এটা শুনুন, গুরুত্ব গুরুত্ব সহকারে শুনুন, ছ মাস ছ মাস বন্ধ ছিল মাইনেটা।
ওয়ার্কসম্যান ইউনিয়ন বন্ধন ব্যাংক শাখা, তাদের প্রথম সম্মেলন সফল হোক এই আশা রাখি। এখান থেকে তারা যে লড়াইয়ের কথা নির্ধারিত করেছেন, জীবনের লড়াই বাড়তে বাড়তে রাজনৈতিক লড়াই, যে লড়াইয়ের সময় ইয়ে হবে, একটা জমায়েত হবে কুড়ি তারিখ বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশের মধ্যে দিয়ে। তারা লড়তে লড়তেই যাবেন, জীবনের অধিকারকে অর্জন করে রাজনৈতিক অধিকার ছিনিয়ে আনার লড়াই তারা সামিল হবেন এবং এই লড়াইয়ের তারা আরও তাদের গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করবেন এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
দাদা, আজকে সিকিউরিটি অ্যান্ড অ্যালাইড সার্ভিস ওয়ার্কম্যান ইউনিয়ন আর সিআইটির যৌথ উদ্যোগে যে কনভেনশন শুরু হলো আজকে বন্ধন ব্যাংক শাখা দিয়ে, কি বলবেন এ বিষয়ে?
বিষয়টা হচ্ছে, আমাদের এই বন্ধন ব্যাংক ইউনিট যখন আমরা শুরু করেছিলাম, সেটা খুব মনে পড়ে দু হাজার পনেরো সাল।
কেন্দ্রের হারে বাইরে আজকাল আমরা বঞ্চিত। আপনারা সেটা চিন্তা করবেন না, না করেন না, না চিন্তা করার দিন আসেনি।
সেই দু হাজার পনেরো সালে আমরা Bank Contractual and Contract Workmen Union affiliated বেফি, সেই বেফির মাধ্যমে আমরা বন্ধন ব্যাংকের ইউনিটের সদস্য সংগ্রহ শুরু করি এবং তারপরে আমরা দীর্ঘ লড়াই করেছি।
চিন্তা করতে হবে চিন্তা করুন। আমার যে বক্তব্য এখান থেকে শোনা যাচ্ছে, খিদে পেয়ে খিদে পেয়েছে, এরকম করে দিন চলতে পারে না। আগে নিজেদের বুঝতে হবে আমাদের ভূমিকাটা কি, আমাদের সমাজে আমাদের ভূমিকাটা কি, কোথায়, আমরা অথচ আমরা পালন করতে পারছি
ইউনিটের নেতৃত্ব থেকে শুরু করে সমস্ত কর্মীদের ওপরে ভীষণভাবে তারা আগ্রাসী মনোভাব দিয়েছিল বন্ধন ব্যাংক এবং তার এজেন্সি।
সেটা আগে বুঝুন। আমাদের রাজ্যে যিনি বর্তমান মুখ্যমন্ত্রী,
ফলে আমরা ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের নেতৃত্বকে সামনে রেখে আমরা দীর্ঘ লড়াই করে সেই জায়গাটা আমরা স্থায়িত্ব বর্তমান অবস্থায় রয়েছে।
তিনি যদি জায়গাটা ঠিক না থাকেন, তাহলে এখানে বঞ্চনার পরিবেশটা তৈরি হবে। কিন্তু বঞ্চনা আছে, আপনারা কি সেটা বোঝেন না?
এবং ইদানিং প্রায় দু তিন বছর যাবৎ ভীষণভাবে ব্যাংকিং সেক্টরে ছাঁটাই আপনারা দেখেছেন।
কেন্দ্র কি করলো? সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে বিলটা পাশ করে দিল।
ছাঁটাই হয়েছে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, ছাঁটাই হয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া, এক্সিস ব্যাংকও ছাঁটাই হয়েছে প্রচুর পরিমাণে।
এই বিল যদি চলে আসে, আপনারা ভাবতে পারছেন আপনাদের কোন জায়গাটা কমবে,
তারপরে আপনার এই ব্যাংক অফ বরোদাও ছাঁটাই হয়েছে, ব্যাংক অফ ইন্ডিয়াও ছাঁটাই হয়েছে।
বিভক্ত করে দেবে। সুতরাং আমরা পঞ্চাশটা পঞ্চাশটার নিচে শ্রমিক চলে যাবে, দিতে হবে।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিলাম।
পিএফ এর পর্যায়ে
এখন যে পরিস্থিতি, খুব ভয়াবহ পরিস্থিতি আকার ধারণ করেছে।
রিটায়ারমেন্টের পয়সা বা পিএফ এর পয়সাটা কি, সেটা কি আপনারা জানেন?
কারণ Bank Contractual and Contract Workman ইউনিয়নের সমস্ত সদস্য ছাঁটাই হয়ে যাওয়ার পরে ব্যাংকিং সেক্টরে যারা প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন, সরকারি সেক্টরগুলো তো পুরো দুর্মুষ করে দিয়েছে কেন্দ্র সরকারের যে জনবিরোধী নীতি, সেই জনবিরোধী নীতির ফলে।
বা আপনি চিন্তা করেন একশো হয়ে গেলে পার্থকে একটা পয়সা যখন পাঠিয়েছে আমি তখন আমার খুচরো হবে না যায়, নিচে যেন পঞ্চাশ সেই জায়গাটাও বিভক্ত করে দিতে চাইছে।
ফলে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃত্ব, সেখানে একটা চিন্তাধারা আমরা করেছি যে Centre of Indian Trade Union সর্বভারতীয় একটা সংগঠন, তার সঙ্গে আমরা ব্যাংক কন্ট্রাকচুয়াল এবং কন্ট্রাক্টর ওয়ার্কম্যান ইউনিয়ন তাদের সঙ্গে একটা যৌথ প্রোগ্রাম করে একটা রাজ্যগতভাবে একটা লড়াই আন্দোলনের একটা প্রয়াস গ্রহণ করতে হবে।
আপনাদেরকে বোঝাতে সময় আপনি বুঝুন, এই জায়গাটা বুঝুন। আজকে আমাদের কমপ্লিট যদি বিভক্ত হয়, আজকে হয়তো একজন দুজন কর্মী আজকে কমরেড চাকরিটা নেই বন্ধন বন্ধনের চাকরিটা চিন্তা করেন, যখন চাকরি হয়েছে ছাড়িয়ে দিয়েছে। একান্ন কি অবস্থা হয়েছে, তার পরিবারের কি অবস্থা হয়েছিল, এই জায়গাটা নির্বাচন নিজেদের
সেখানে আমরা কমরেড দেবাঞ্জন চক্রবর্তীর নেতৃত্বে আমরা সিআইটু রাজ্য দপ্তরে আমরা যেমন ওটা গ্রহণ করেছি। তো উত্তর চব্বিশ পরগনা জেলাতে কমরেড নেপালদেব ভট্টাচার্য, কমরেড গার্গী চ্যাটার্জির নেতৃত্বে আমরা
খুশি হচ্ছে আগে বলছিল নেতৃত্বে আমরা হাসছে মিচকে মিচকে।
ঠিক একই পর্যায়ে Bank Contractual and Contract Workman বেফি এবং সিআই টু যৌথ উদ্যোগে আমরা বন্ধন ব্যাংক শুধু নয়, আজকের বন্ধন ব্যাংকের কনভেনশন বা আমরা সম্মেলন আমরা উপস্থাপিত করছি, গ্রহণ করেছি। আগামী দিনে আমার জেলাগতভাবে প্রতিটা ব্যাংকে এইভাবে সিআই টুর ছত্রছায়ায় নিয়ে এসে আমরা বেফি এবং সিআই টু এরা তো আলাদা কোনো সংগঠন নয়। অতএব লড়াই আন্দোলনের মাধ্যমে সেই লড়াই আন্দোলনকে আমরা জোরদার করার তাগিদে আমরা সিআই টুকে সঙ্গে করে নিয়ে চলতে চাই। ফলে আজকের দিনে সিআই টুর সঙ্গে যুক্ত থাকাটা বা হাতে হাত মেলা থাকাটা আমাদের কাছে খুবই মানে।
সিকিউরিটি অ্যান্ড অ্যালাইড সার্ভিস ওয়ার্কম্যান ইউনিয়ন আর সিআইটির যৌথ উদ্যোগে যে উত্তর চব্বিশ পরগনা জেলার সিআই টু অফিসে যে বন্ধন ব্যাংক শাখার সঙ্গে একটা যৌথ আপনার কনভেনশন করলেন, কি বলবেন এই বিষয়টা?
প্রথম কথা হচ্ছে যৌথ উদ্যোগ নয়, সিআই টু গণসংগঠন উত্তর চব্বিশ পরগনা জেলা সিকিউরিটি অ্যালাইন্স ওয়ার্কস ইউনিয়নের বন্ধন ব্যাংকের ইউনিটের প্রথম সম্মেলন।
কমরেড, এখন আমাদের সামনে বক্তব্য রাখবে উত্তর চব্বিশ পরগনা জেলা সাধারণ সম্পাদক কমরেড সুবীর ভট্টাচার্য।
এই সম্মেলনের একটাই বার্তা, আমাদের সিআই টু জেলার সম্পাদিকা, সিআই টু জেলার উত্তর চব্বিশ পরগনার সভাপতি কমরেড নেপালদেব ভট্টাচার্য ও কমরেড গার্গী চ্যাটার্জি নেতৃত্বে বন্ধন ব্যাংকের শ্রমিকদের উপরে যেভাবে শোষণ, বঞ্চনা, নিপীড়ন বাড়ছে,
তার মূল্যবান বক্তব্য এবং উনি আপনাদের যে বক্তব্যগুলো রাখলেন, সিলেবাসের উপর যে আলোচনা করলেন, তার উপরে ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা যারা এই তৃতীয় বসছেন, তারা এই সম্মেলন মঞ্চে আসুন এবং তার মূল্যবান বক্তব্য আপনারা শুনুন এবং কি কি আমাদের পরবর্তীকালে সেগুলো আমাদের পাথেয় করে চলতে হবে।
তারা শ্রমিকদের উপরে বাই প্রেশার দিয়ে তাদের উপরে ডিউটি কম করে দেওয়া হচ্ছে।
অবশ্যই আমাদের সম্মেলন মঞ্চে উপস্থিত।
এবং এর আগেও আমরা দেখেছি এই বন্ধন ব্যাংক তারা লেবার কোর্টে এই
দিদি, আজকে সিকিউরিটি অ্যান্ড অ্যালাইড সার্ভিস ওয়ার্কম্যান ইউনিয়নের যে আজকে সিআই টুর সঙ্গে যৌথ উদ্যোগে যে বন্ধন ব্যাংক শাখার একটা প্রোগ্রাম করলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই বন্ধন ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চে সিকিউরিটি যারা কর্মী বা এই অ্যালায়েড সার্ভিসের সাথে যারা রয়েছে, হাউসকিপিং এর সঙ্গে যারা রয়েছে, তাদের ন্যূনতম মজুরি, তাদের সামাজিক সুরক্ষা, তাদের পোস্টিং, এই সমস্ত নিয়ে তারা মানে যে কর্তৃপক্ষ, যারা এজেন্সি, তাদের দ্বারা ভয়ঙ্করভাবে তারা অত্যাচারিত এবং এরা মনে করছে যে এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং এদের যে অধিকারগুলো যেগুলো পায় সেগুলোকে এদের পাওয়ার জন্য সিআই টুর সহযোগিতা দরকার। তাই এরা সিআই টুর সঙ্গে এসছে এবং সিআই টু এদের সংগঠিত করার কাজ করেছে। আমাদের কাজ হচ্ছে এদের ন্যূনতম বেতন যাতে ছাব্বিশ হাজার টাকা হয়, এদের যাতে পেনশন হয় ষাট বছরের পরে ন হাজার টাকা পেনশন পায়, এরা যাতে ন্যূনতম সামাজিক সুরক্ষা পেতে পারে, এদের পিএফ, এদের কিছু গ্র্যাচুইটি এবং এদের ইএসআই, এটা যেন এরা ঠিকঠাক পায়, এগুলো নিয়ে আমাদের লড়াই। এবং এছাড়াও আমরা এদেরকে বলছি যে পয়লা তারিখ থেকে, পয়লা এপ্রিল থেকে যে শ্রম কোড লাগু হচ্ছে, যে শ্রম কোড লাগু হওয়ার মধ্যে দিয়ে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আট ঘন্টা কাজের অধিকার, তাদের সামাজিক সুরক্ষার অধিকার, তাদের সংগঠিত হওয়ার অধিকার। তাই এই শ্রম কোডের বিরুদ্ধে পয়লা এপ্রিল যেমন আমরা বিক্ষোভ করব, তেমন বিশে এপ্রিল আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করব, যেখানে আমরা এই কালা শ্রম কোড বাতিলের কথা বলবো, আওয়াজ তুলব। তাই আজকের এই কনভেনশন থেকে এরা সিআই টুর সঙ্গে যুক্ত হচ্ছে এবং এদের আগামী দিনের দাবি দেওয়ার লড়াই এরা তুলে ধরার জন্য সিআই টুকেই মনে করছে যে সিআই টুই পারে এদের দাবি দেওয়ার লড়াইকে এগিয়ে নিয়ে যেতে।
দিদি, আরেকটা কথা, শুধু বন্ধন ব্যাংকে নেই, ব্যাংকিং সেক্টরে যে কোনো ব্যাংক, ন্যাশনাল ব্যাংক বা প্রাইভেট সেক্টর যেগুলো আছে, তারা সব একই অবস্থা, যে সিকিউরিটি কর্মীদের যেভাবে অত্যাচার হচ্ছে না।
একই একই অ্যাক্সিস বলুন, অ্যাক্সিস বলেন, ইন্ডাস বলেন, যে কোনো ব্যাংক, যে কোনো ব্যাংক, সেই ব্যাংকের সিকিউরিটিটাই অসম্ভব অত্যাচারের মধ্যে রয়েছে। আমরা তাদেরকেও সংগঠিত করার চেষ্টা করছি। আজকে আপনি বন্ধন ব্যাংক দেখছেন, কোনোদিন হয়তো দেখবেন অন্য কোনো ব্যাংকের কর্মীরা এখানে বসে রয়েছেন, তাদের নিয়ে আমরা চলছি। আমাদের আলাদা আলাদা ইউনিট আছে, এটা হচ্ছে বন্ধন ইউনিট।
আচ্ছা, ধন্যবাদ।